অশ্রুসিক্ত চোখে স্বজন হারানোদের স্মৃতিচারণ, ঐতিহাসিক গণঅভ্যুত্থানের স্মৃতি রোমন্থন এবং গণতন্ত্র ও ন্যায়ের ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয়ে এমন এক আবেগঘন ও সংকল্পবদ্ধ পরিবেশে পিরোজপুরে স্মরণ করা হল জুলাই-আগস্ট গণঅভ্যুত্থানের শহীদদের। শুক্রবার ১ আগস্ট সকালে শহরের শহীদ ওমর ফারুক মিলনায়তনটি হয়ে উঠেছিল এক শোকাতুর মিলন মেলায়। ২০২৪ সালের গণ আন্দোলনে পিরোজপুরে শহীদ হওয়া পাঁচজন সহ দেশের সকল শহীদদের স্মরণে এবং আহতদের দ্রুত আরোগ্য কামনায় এই দোয়া ও আলোচনা সভার আয়োজন করে জুলাই যোদ্ধা পিরোজপুর। অনুষ্ঠানে শহীদ ও আহতদের পরিবার, আন্দোলনের সহযোদ্ধা, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং প্রশাসনের কর্মকর্তাসহ সর্বস্তরের মানুষ অংশ নেন। জুলাই যোদ্ধা পিরোজপুরের সভাপতি কাজী মোহাম্মদ আবু হানিফের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তারা বলেন, এই আন্দোলন ছিল গণমানুষের অধিকার আদায়ের পক্ষে একটি ঐতিহাসিক জাগরণ। শহীদদের এই আত্মত্যাগ বৃথা যেতে পারে না। তাদের রক্তস্রোতের উপর দাঁড়িয়েই আমাদের ন্যায় বিচারের বাংলাদেশ গড়তে হবে। বক্তারা আরও বলেন, স্বাধীনতা অর্জনের চেয়েও রক্ষা করা কঠিন। আসুন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে অর্জিত এই স্বাধীনতাকে রক্ষা করি। আলোচনায় অংশ নিয়ে আন্দোলনকারীরা জুলাই আন্দোলনের সুনির্দিষ্ট রাষ্ট্রীয় স্বীকৃতি এবং একটি জুলাই সনদ প্রণয়নের জোর দাবি জানান। একই সাথে আন্দোলনকারীদের বিরুদ্ধে চলমান অপপ্রচার বন্ধেরও আহ্বান জানানো হয়। অনুষ্ঠানের সবচেয়ে হৃদয় বিদারক মুহূর্ত ছিল শহীদ পরিবারের সদস্যদের স্মৃতিচারণ। অশ্রুসিক্ত চোখে তারা তাদের হারানো স্বজনদের স্মরণ করেন এবং এই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন। পিরোজপুরের জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খান, জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন, জামাত ইসলামের জেলা সেক্রেটারি মোহাম্মদ জহিরুল হক, ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা সেক্রেটারি মোহাম্মদ মনিরুল হাসান, পিরোজপুর প্রেস ক্লাবের সভাপতি SM Rezaul Islam Shamim সহ পুলিশ ও সেনাবাহিনীর প্রতিনিধিরা সভায় বক্তব্য রাখেন। আলোচনা শেষে শহীদদের আত্মার মাগফিরাত এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh.